বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাম বলুন।
আমি মোহাম্মদ শফিকুর রহমান,
পিতা
পিতা মরহুম আমরু মিয়া,
যাহাকে
যাহাকে
বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ জামাত ইসলামী
আমির নির্বাচিত করা হইয়াছে,
আমির নির্বাচিত করা হইয়াছে,
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আমি আল্লাহ তাআলা
আল্লাহ
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আদেশ পালন ও আনুগত্যকে
দেশ পালন
সব কিছুর উপর অগ্রাধিকার দিব
সবকিছুর উপর অগ্রাধিকার দিব,
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
জামাতের স্বার্থ উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাতের স্বার্থ সমূহ
জামাতের স্বার্থ উহার দায়িত্বসমূহকে
জামাতের স্বার্থ ও দায়িত্ব সমূহকে
অগ্রাধিকার দান করিব। জামাতের সদস্যগণের মধ্যে
জামাতের সদস্যগণের মধ্যে
সর্বদাই নিরপেক্ষতা,
সর্বদাই নিরপেক্ষতা,
ন্যায়পরায়ণতা,
ন্যায়পরায়ণতা
ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
আল্লাহ।
জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
জামাতের আমানত সমূহের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
কায়েম করিবার
কায়েম করিবার
ও কায়েম রাখিবার জন্য
ও কায়েম রাখিবার জন্য
পূর্ণমাত্রায় চেষ্টা করিব।
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
জামাতের সকল সিদ্ধান্তের
জামাতের সকল সিদ্ধান্তের
সঠিক বাস্তবায়ন ও তদারক করিব।
ইয়া আল্লাহ,
সঠিক বাস্তবায়ন ও তদারক করিব।
সঠিক বাস্তবায়ন তদারক করিব।
আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে ওয়াদা করেন।
আমিন।